Assalamualaikum viewers all, welcome back to my channel Rayna Shoker Vlogs U K and Gardening. Thank you for watching my channel. আজকে আপনার সামনে যে উড়ি চারাটা লই আইলাম, লাস্ট ভিডিওতে আমি দেখাইছি চারটা চারা রাখছিলাম যে দেশে উড়ির মাঝে কিছু মিক্স হয়ে গেছিল, আর মিক্স হয়ে ডিফারেন্ট লিভস। তো সাইডটা আমি আলাদা করছি। তো দেখতে পারো মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়েছে। তো এটা পাতাটা দেশি উড়ি থাকে একটু ডিফারেন্ট লাগে, তো কিন্তু আমরা আলাদা রোপণ করছি। কিন্তু ফলাফল অবশ্য এটা লম্বা হইলে আমরা ঠার পাইমু আর কীরকম ফুল ধরে এটার ফলাফল পাইমু। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখাইছিলাম যে সময় আমি গাছটা সেটে আমি সেটিং করছিলাম, সেই সময় পাতাটা আসলে ডিফারেন্ট আছিল, ও সাইডটা ছাড়াই হয়েছিল অনেক উড়ি বিচির মাঝে মিক্স হইয়া। তো গাছটা কীরকম হয়েছে, কত বড় হয়েছে আপনার লগে শেয়ার করলাম। এটা আপনারা সবসময় আপডেট দিয়ে রাখলাম, আর এটা আপডেট দিব মাসাল্লাহ। এটা খিতা ধরবো, উড়ি ধরবো না অন্য জাত কিছু ধরবো, আপনার লগে শেয়ার করবো। তো এই গাছটা আমরা বাইরে নিয়ে রোপণ করলাম, আর একটু যত্ন কইরা কিছু সার মিক্স কইরা সকলকে আমরা মাটির মাঝে দেওয়া হয়ে গেছে। কিন্তু আলাদা একটু লুক আফটার করবো। আর এই সাইডটা যার এক সাইডে দিছি যাতে অন্য গুড়ি গাছের লগে মিক্স হইতো না। তোমরা নতুন মাটি দিলাম যে নতুন কম্পোস্ট, এটা সিক্স মান্থ ফিড আছে যে কম্পোস্ট, আসলে মাটিটা খুব ভালো। আর এটা দেখতে পারা মেড ইন ইউকে। তো কিছু নতুন মাটিরে মিক্স করলাম, মিক্স কইরা আর পটটা আসলে বাঙ্গা আপনারা মাইন্ড করবেন না, আসলে বাইরে পট তো বুঝরা অনেক পটের দরকার। তো যেটা যে সময় পাই এটা ব্যবহার করিলাই। তো সারাটা আসলে রুটটা যতটা দেখতে পারা খুবই স্ট্রং। তো সাইডটা সারই পাচ্ছে, এগুলো একটু বড় স্পেশালভাবে লুক আফটার করছি ওইটা এখন তারা রেডি করছেন, বাইরে নিলাম গে। আর আপনারা দোয়া করবা সাইডটা সারার লাগে। আমরা ফলাফল লাস্টে পাইমু যে সময় ধরবো গাছটা বড় হইব, তো বুঝতে পারবো এটা কীরকম উড়ে। এটা জানলাম এটা উড়ি আছে, কিন্তু কীরকম উড়ি এটা তো বুঝতে পারলাম না, এটা ডিফারেন্স লিভস। তো আপনারা গার্ডেনিং কিলা করলে একটু কমেন্ট বক্সে কইবা। আমরা ওয়েদারটা তো আসলে ভেরি রেইনি দুই দিন ধরে, কিছু গরম আছে অবশ্য, সেভেন্টিন এইটিন নাইনটিন সেলসিয়াস আছে, বাট নাইট টাইম রেইন। তারপর আসলে দুইটা পটে বাচ্চা দিছি, এই পটটা আসলে ডিপ ইনসাইড আছে, অনেক বল মাটি আছে, তো সাইডটা এক জায়গা দিলেছি। আর একটা গাছ আলাদা রোপণ করছি।
আপনারা তো আগে কইছে আমি স্লোলি স্লোলি এভরিথিং আউটসাইড নিলাম গিয়ে, বাদ বাকি জানলাম না কতটুকু লাভবান হইম। ওয়েদারটা তো আর কইতে পারলাম না। আপ টু নাও তো দেখা যায় ওয়েদারটা ভালোই আছে, সেভেন্টিন এইটিনের উপরে গরম আছে। আর একটু সন্ধ্যার পরে একটু রেন দেয়, রেন দিছে বালা মানে হয়েছে গাছটা আরও গাছের মধ্যে আরও কিক পাইছে পানি দেওয়ার পরে, গাছের পাতাটা যেমন আরও স্ট্রং হয়ে উঠছে। তো আসলে মেঘ দিলে অসুবিধা নাই, বাট বেশি মেঘ দিলে প্রবলেম। তো হালকা দিলে ঠিক আছে, আর রোদ দেওয়ার ফলে আমরা পানি এক্সট্রা পানি দেওয়া লাগে না, ও মেঘের পানি হয়ে যায়। তো আসলে দেখতে পারা আলাদা ফটো রোপণ করছি গাছটা, নেক্সট স্টেপও আপনারা পাইবা গাছটা কতটুকু স্ট্রং হয়েছে আর কীরকম আছে। আর গাছের যে পাতাটা তো বুঝতে পারা গাছটা আসলে হেলদি আছে। তো একটা ছোটো পট আর একটা বড় পট, তখন আমরা হালকা পানি দিয়ে এটা রেডি করে রাখি দিব। এটা এটা আউটসাইড নিচে গিয়ে তো আসলে টাইম পাইছি না, নাহলে এটা মাছাটাও দিলাম না। মাছাটা ইনশাল্লাহ আর দুই তিনটা দিন পরে দিব, একটু ফ্রি হয়ে আলে। হালকা কিছু সিংলা দিয়ে রাখছে। আর আস্তে আস্তে তো বাংলা লাউ নেওয়ার বাকি রয়েছে। অনেকগুলা গাছ আমরা যে বাইরে নিছি আপনারা শেয়ার করছি, বেগুনও নিছি, টমাটো, দেশি বুড়ি, ইংলিশ বুড়ি, রানার বিনস, আর অনেক তো বাকি রয়েছে। এগুলো স্লোলি নিমুগি। শশা গাছও নিচে গিয়ে অনেক শশা শশা গাছ আছে, কিকুম্বা। তো হালকা একটু শেল্টার দিলাম, আসলে গাছটা খাড়া থাকতো, পরে এটা সুন্দর করে একটা মাচা দিয়ে ফেন্সের উপরে দিলাম যাতে ফেন্সটা বাই। তো আপনারাও গার্ডেনিং সুন্দরভাবে করকা, দোয়া রইল। আর আমরা লাগে দোয়া করবা, আর বিশেষ করে ওয়েদারটা একটু ভালো হইতো। আর যতটুকু পারলাম আপনার লগে শেয়ার করলাম, আসলে কিতা আছে না আছে। অবশ্য ফলন যে সময় আইব হাপিলি আপনারা তো ভিডিও সাইডে দেখানি হইব। আর এর ভিতরে কতটুকু কষ্ট করলাম আপনারা তো দেখা। তো ডিফারেন্ট বুড়ি গাছটা ফাইন্ড আউট করবো যে সময় ফল ধরবো, আর আপনারাও জানবা কি গাছটা কিতা। তো আপনারা ভালো থাকা, আমার লাগে দোয়া করবা, সকলের লাগে দোয়া রইল। আর বিশেষ করে চ্যানেলটারে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, একটু খেয়াল করলে আমরা লাগে বালা। আর thank you সকলে যারা ভিডিও দেখুন, আর যারা দেখুন না তারা thank you. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।